Rumeen Farhana, আপনার কাছে আসতে চাই। ভয় দেখানোর একটি কথা বলা হচ্ছিল যে ১/১১-র কথা যেটি আসছিল সেটিতে জনাব মাসুদ কামাল বলছিলেন যে এক ধরনের জুজুর ভয় দেখানো হচ্ছে। একই রকম এক ধরনের ভয় আমি দেখছি সম্প্রতি bnp র বক্তব্যেও বারবার উঠে আসছে। আপনাদের মহাসচিব বলেছেন, অন্যান্য নেতারাও বলছেন যে দক্ষিণ পন্থার উত্থান হবে বা চরমপন্থা বা উগ্রপন্থার উত্থান হবে, এই ধরনের একটি ভয় আমরা আওয়ামী লীগ আমলেও কিন্তু শুনেছি। ওনারাও বলতেন যে ওনারা না থাকলে চরমপন্থার উত্থান হবে বা জঙ্গিবাদের উত্থান হবে, এই ধরনের একটি ভয় তারা পুরা বিশ্বকেই দেখাচ্ছিলেন, এরকম একটি ন্যারেটিভ তখন ছিল। সেটিকে এখন bnp ফলো করছে?
১/১১ নিয়ে যেই কথাটা এসছে সেটাকে আমি ভয় দেখানো হিসেবে দেখি না, বরং এটাকে আমি এক ধরনের ওয়েক আপ কল বা মানুষকে আগাম সতর্ক করা হিসেবে দেখি। কেন? মাসুদ কামাল ভাই যেটা বলছিলেন সেই কথাগুলো কিন্তু আমি বহুবার একই ধরনের কথা বলেছি যে এই যে চাঁদাবাজি, এই যে নানান রকম অভিযোগ রাজনৈতিক দলগুলোর উপর দেয়া হচ্ছে, এগুলোর কোনো ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? কারণ ক্ষমতায় তো bnp নাই, bnp তো আমলা বা পুলিশে bnp, মানে bnp এখন ক্ষমতায় নাই, এটা পরিচালনার দায়িত্বে bnp নাই। সো তাদেরকে যদি গ্রেফতার করা হতো, তাদের বিরুদ্ধে যদি আইনানুগ ব্যবস্থা নেওয়া হতো, তাদেরকে যদি কারাগারে নেওয়া হতো, তাহলে আমি বিশ্বাস করি এই বিশৃঙ্খল পরিস্থিতি অনেকটাই লাইনে আসতো। কিন্তু কেন তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা না নিয়ে বিষয়টাকে অনেকটা ছাড়া গরুর মতন ছেড়ে রাখা হয়েছে? ছেড়ে রাখা হয়েছে এ কারণেই যাতে একটা সময় গিয়ে খুব শক্তভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই সরকার বলতে পারে যে এই দেশে কোনো পলিটিক্যাল পার্টি দেশের মানুষের স্বার্থে আসলে কাজ করে না, তারা লুটেরা, তারা চাঁদাবাজ, তারা ভালো নয়, তারা মানুষকে নানানভাবে নির্যাতন করে, ন্যূনতম কোনো সুযোগ পেলে সেটা সদ্ব্যবহার করে ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার উদ্দেশ্যে। সুতরাং এই যে যেই নেগেটিভ প্রচারণাগুলো, সেটা না দলগুলোর বিরুদ্ধে একটা অর্কেস্ট্রেটেড ক্যাম্পেইনের মতো কাজ করবে।
হুম হুম।
আপনি চিন্তা করে দেখুন তো, এই যে এক বছরে আমরা কিন্তু ক্রমাগত এই ধরনের কথা, এই ধরনের অভিযোগ আমরা bnp র ব্যাপারে শুনে এসেছি এবং আমরা লক্ষ্য করেছি যে এত কথা, এত অভিযোগ, এত কিছু, কিন্তু সরকারের তরফ থেকে আইনগত যে ব্যবস্থা নেয়া সেখানে আমরা তেমন কোনো অগ্রগতি দেখি না, এবং সে কারণে একটা পর একটা, একটা পর একটা ঘটনা ঘটতে পারে বা ঘটতে দেয়া হয়। সো এটাই কিন্তু বিরাজনীতিকরণের প্রথম ধাপ, যে সবাই খারাপ, পলিটিশিয়ান মানেই খারাপ। ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস কত অবলীলায় বলে ফেলেন যে এই দেশের মানুষকে টাকা দিয়েই এই দেশের মানুষের কাছ থেকে ভোট কিনে ফেলা যায়। ওই দেশের মানুষ সম্পর্কে ওনার ধারণা কি, ওনার এইটুকু বক্তব্যই তো সেটা খুব পরিষ্কার হয়ে যায়। দেখুন, এই দেশের মানুষকে যদি টাকা দিয়ে কেনা যেত, ভোট কেনা যেত, তাহলে আর শেখ হাসিনাকে ভোট কেন্দ্রে হাহাকার করতে হতো না 14, 18 বা 24 সালে। কারণ মানুষ বুঝেছিল যে এই ভোট দেওয়া না দেওয়ার মধ্যে কোনো ডিফারেন্স নাই। সো টাকা আওয়ামী লীগের হাতে কম ছিল না, তারা যদি ভোটার কে টাকা দিয়ে আনা যেত তাহলে সেই ব্যাপারে কোনো কার্পণ্য আওয়ামী লীগের করবার কথা নয়। সো বাংলাদেশের মানুষের ভোট টাকা দিয়ে কেনা যায় এরকম বিশ্বাস যিনি লালন করেন, তিনি তো বাংলাদেশের মানুষকে তাদের ক্ষমতা তাদের হাতে দেয়া কিংবা বাংলাদেশের রাজনীতিবিদদের হাতে রাজনীতির ভারটা ছেড়ে দেয়া, তিনি নিরাপদ বোধ করবে না, সেটাই স্বাভাবিক।
হুম হুম
এবং তার পিছনে আপনি যেটা বলছিলেন যে পশ্চিমা শক্তির তো ডেফিনেটলি একটা বড়, হ্যাঁ ডেফিনেটলি তাদের একটা বড় প্রভাব তো তার উপরে আছে।
আমি বলছিলাম না, জনাব মাসুদ কামাল বলছিলেন।
এবং আপনি যদি উপদেষ্টা পরিষদটা লক্ষ্য করেন, এই উপদেষ্টা পরিষদ এত মিজারেবলি ফেল করলো কেন, এটা কিন্তু আমি চিন্তা করেছি অ্যাটলিস্ট যে কেন। তাদের কয়েকটা কারণ আছে। এক হচ্ছে তাদের বেশিরভাগ বাংলাদেশকে চেনে না, জানে না, বাংলাদেশের গ্রামে গঞ্জে মফস্বলে হাঁটার কোনো অভিজ্ঞতা তাদের নাই। আমার জন্ম, বেড়ে ওঠা, আমার বাবার তার শিক্ষা জীবন সবকিছুই, আমার মায়ের জন্ম, বেড়ে ওঠা সবই ঢাকায়। কিন্তু রাজনীতির কারণে আমাকে কিন্তু আবার এই চতুর্থ প্রজন্ম হিসেবে আবার আমাকে এখন গ্রামে যেতে হচ্ছে, একদম মানে ফ্রম জিরো থেকে, স্ক্র্যাচ থেকে আমি শুরু করেছি আবার। 4 জেনারেশন কিন্তু আমরা কেউ গ্রামের সাথে আমাদের কোনো সংযোগ ছিল না, কিন্তু আমি আবার শুরু করেছি।
জি, কিন্তু ব্যারিস্টার Rumeen Farhana, আওয়ামী লীগও তো অনেক পুরানো রাজনৈতিক দল ছিল, এবং bnp যেমন এটিও সত্য যে সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছে না, তেমনভাবে এটিও সত্য যে এই রিপোর্টে যেটি এসেছে যে 92% এইসব বিভিন্ন রাজনৈতিক সহিংসতার সাথে bnp জড়িত, এটিও সত্য যে চাঁদাবাজির বিভিন্ন ঘটনায় bnp নেতাকর্মীরা যুক্ত হচ্ছেন এবং সেই জন্যই bnp বহিষ্কারও করছে, 4000 হোক বা 7000 হোক অলরেডি বহিষ্কার করেছে bnp.
সো এই মানুষগুলো অফকোর্স হয়েছে
একদিকে Tarek Rahman সমাবেশে বলছে যে মানুষ আর প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি চায় না, আরেকদিকে টিআইবির রিপোর্ট বলছে যে সেই পথেই bnp হাঁটছে।
না, আমি তো সেটাই বলছি যে bnp কে তো এই বিষয়টা এখন বুঝতে হবে। bnp ডেফিনেটলি নীতি নির্ধারকরা আশা করি বুঝতে পারছেন যে সরকার ব্যবস্থা নেবে না, ব্যবস্থা নিয়ে যে বিষয়টাকে থামাবে বা কমিয়ে নিয়ে আসবে এটা সরকারের লক্ষ্যই না। সরকার চাইছে ঘটনাগুলো ঘটতে থাকুক, ঘটনাগুলো ঘটতে থাকুক, আরো বেশি ঘটুক, গণমাধ্যমে আসুক, মানুষের এক ধরনের বিতৃষ্ণা তৈরি হোক, মানুষ পলিটিশিয়ানদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেক, মানুষ পলিটিক্যাল পার্টিগুলোকে না বলুক, নেগেটিভ একটা ইমপ্রেশন মানুষের মধ্যে তৈরি হোক, এটা তো সরকার চাইছে। কিন্তু bnp র দায়িত্ব হচ্ছে এই প্রতিকূলতার মধ্যেও এই বিষয়টা এনশিওর করা যে না ঠিক আছে, সরকার করবে না, সরকার আইনগত ব্যবস্থা নিয়ে নানান অপকর্ম কমিয়ে নিয়ে আসবে, এটা সরকার করবে না, তাহলে আমি দলগতভাবে এখন আরো শক্ত কি পদক্ষেপ নিতে পারি, এইটা bnp কে এখন ভাবতে হবে। সেই জন্য আমি এটাকে bnp র জন্য একটা ওয়েক আপ কল বলেছিলাম যে সরকার তাকে আইন শৃঙ্খলা বাহিনীর প্রপার প্রয়োগ দিয়ে, আইনের প্রপার প্রয়োগ দিয়ে সরকার যে বিষয়টাকে বন্ধ করবে এই আশা bnp র করে লাভ নাই। bnp কেই ব্যবস্থা নিতে হবে এবং bnp কেই আরো শক্ত পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করতে হবে, যাতে নিজের ভবিষ্যৎ চিন্তা করে নিজের দলের নেতাকর্মীকে আরো শক্তভাবে হ্যান্ডেল করা যায়। আচ্ছা, আমি যে জায়গাটাতে ছিলাম, এই উপদেষ্টা পরিষদের মিজারেবলি ফেল করার কারণ হচ্ছে তারা বাংলাদেশ জানে না, এবং দুই হচ্ছে তাদের প্রত্যেকের একটা করে পা দেশের বাইরে ফেলা।
হুম হুম
সো তারা জানে যেই মুহূর্তে দেশ উত্তপ্ত হওয়া শুরু হবে, ওই মুহূর্তে যেই পাটা বাংলাদেশে আছে ওই পাটাকেও তারা ওই দেশে নিয়ে যাবেন।
জি, কিন্তু আপনি যে বলছেন যে জি
সো আমাদের এক মিনিট, আমাদের ভবিষ্যৎ আমাদের সামনের দিন, এগুলো নিয়ে তাদের কারো কোনো মাথা ব্যথা নাই, কারো কোনো মাথা ব্যথা নাই।
হুম হুম
সুতরাং তারা এই যে মাসুদ কামাল ভাই বলছিল না যে এটা কি ভাই ইয়ে নাকি ট্রায়াল অ্যান্ড এরারের প্রসেস নাকি বাংলাদেশটা? হ্যাঁ, বাংলাদেশটা তাদের কাছে একটা গিনিপিগের মতো, ট্রায়াল অ্যান্ড এরারের মতো।
জি
আপনি আমাকে বলেন, ডে ওয়ান থেকে সরকারের কোনো রোড ম্যাপ, সরকার কি করতে চায়? রোড ম্যাপ মানে আমার সময় এতদিন, আমি এতদিনের মধ্যে এইটা এটা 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 আমার এজেন্ডা, এটা আমার প্রায়োরিটি, এটা আমার মধ্যম, এটা আমার লিস্ট প্রায়োরিটি।
জি
তিন হচ্ছে আমি কাদেরকে দিয়ে আমার গোল অ্যাচিভ করতে চাই। এই উপদেষ্টা পরিষদ এর মধ্যে এই উপদেষ্টা ফেল করছে, তাকে বদলে নতুন উপদেষ্টা আনা, কিংবা যে উপদেষ্টারা নানান রকম দুর্নীতির অভিযোগ আসছে, ক্রাইমের অভিযোগ আসছে যাদের বিরুদ্ধে, তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনা। একটা কিছু সরকার করেছে?
জি
সরকার সফল হওয়ার জন্য কোন রকম কোনো চেষ্টা করেছে? সরকার নিজে ব্যর্থ হচ্ছে এবং একই সঙ্গে সরকার পলিটিক্সকে ব্যর্থ করার চেষ্টা করছে, which is very dangerous.
জি ব্যারিস্টার Rumeen Farhana, একটু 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 থামাবো আমি। আপনি বলেছেন যে সরকার রোডম্যাপ দেয়নি, bnp আসলে কি রোডম্যাপ দিয়েছে যেটি দেখে আমরা বুঝবো যে সরকার যেভাবে ব্যর্থ হয়েছে, এই সরকার যেভাবে ব্যর্থ হয়েছে, bnp তার চেয়েও মিজারেবলি ফেল করবে না, সেটি আমরা কিভাবে বুঝবো? আরেকটি আপনি বলেছেন যে উপদেষ্টারা এক পা বাইরে দিয়ে রেখেছে, আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই পাই বাইরে দিয়ে রেখেছেন, এবং আমি যুবদলের সমাবেশে স্লোগান শুনছিলাম যে Tarek Rahman দেশে ফিরে আসবেন, সেটি নিয়ে অনেক স্লোগান দেওয়া হচ্ছিল এবং নেতাকর্মীরা খুবই উজ্জীবিত সেই বিষয়টি চিন্তা করে, কিন্তু এখনো তো তিনি ইউকেতে আছেন এবং এখনো আমরা তার আসার কোনো রকমের লক্ষণ দেখতে পাচ্ছি না।
দুটো প্রশ্ন। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে bnp ক্ষমতায় গেলে কি কি করবে সেটা অলরেডি bnp বহুবার বলেছে।
হুম হুম
আচ্ছা, সেই কেতাবি কথা বাদ দিলাম, 31 পয়েন্টস বাদ দিলাম। আপনি লক্ষ্য করে দেখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাত্রদলের সমাবেশ ছিল গতকাল, আজকে যুব দলের ছিল, দুটোতেই কিন্তু তিনি খুবই দিক নির্দেশনামূলক কথা বলেছেন যে এখন কথা না, এখন কাজের সময়, এবং কি কি কাজ উনি করতে চান, শিক্ষাক্ষেত্রে কি কি পরিবর্তন আনতে চান, বাচ্চাদের কর্মসংস্থান তৈরির জন্য কি কি করতে চান, সেই কর্মসংস্থানে তারা যেন দক্ষ জনশক্তি হিসেবে দেশের বাইরে কাজ করতে পারে সেটার জন্য তিনি কি কি করতে চান, ইত্যাদি ইত্যাদি ডিটেল বর্ণনা তিনি দিয়েছেন। এবং নির্বাচন যখন আসবে তখন কিন্তু প্রতিটি দল তাদের যার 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 প্রতিশ্রুতি জনগণকে জানাবে এবং তখনই আরো বেশি পরিষ্কার হবে কোন দল ক্ষমতায় গেলে কি করবে। এবং মানুষের কাছে যেহেতু তার একটা লিখিত ইশতেহার থাকবে সামনে যে এই দল এনসিপি ফর এক্সাম্পল গেলে এটা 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 করবে, bnp গেলে এটা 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 করবে, জামাত গেলে এটা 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 করবে। সো যেই দলটাই ক্ষমতায় যাক না কেন, bnp যাক আর যেই যাক, তারা ওই ইশতেহার অনুযায়ী কাজ করছে কিনা, তারা তাদের মানুষকে দেয়া প্রতিশ্রুতি রক্ষা করছে কি করছে না, সেটা কিন্তু মানুষের কাছে খুব পরিষ্কারভাবে থাকবে। আর ওই ইশতেহারটা দেখে যদি মানুষ মনে করে, মেজরিটি মনে করে bnp কে ভোট দেবে, bnp ক্ষমতায় যাবে। তারপরে যদি bnp সেটা বাস্তবায়ন করতে না পারে, সেটার মাসুলও ভোটের মাধ্যমেই bnp কে দিতে হবে। সো এটা এইসব ছক খুব পরিষ্কার। রাজনীতির ছকের মধ্যে কিন্তু কোনো গোলমাল নাই। গোলমাল হয় এই ধরনের অস্পষ্ট সরকারকে ঘিরে।
হুম হুম
আর জনাব Tarek Rahman এর ফিরবার ব্যাপারে যে কথাটা আপনি প্রশ্ন করেছেন, আমি যদি পাল্টা প্রশ্ন করি, সরকার তার নিরাপত্তা ততটুকু এনশিওর করতে পারছে না কেন যে তিনি দেশে ফিরে আসবেন? তিনি কি দেশে ফিরে আসতে চান না? তিনি কি দেখেন না যে বাংলাদেশে তার জনসমর্থন কতটুকু?
জি
এবং এত ঝড় ঝঞ্ঝার মধ্যেও যেই পরিবারের নেতৃত্ব বাংলাদেশের মানুষের হাত ছাড়ে নাই, ৭৭ বছর বয়সে ১৫০ বছরের পুরানো সলিটারি কনফাইনমেন্টের মধ্যে যিনি গেছেন, সেই পরিবার দেশের বাইরে চলে যাবে এই হিস্ট্রি কিন্তু নাই। বেগম খালেদা জিয়া খুব পরিষ্কার বলেছিলেন যে বাংলাদেশ ছাড়া আমার পৃথিবীর আর কোথাও যাওয়ার কোনো জায়গা নাই, এবং একই কথা তার সন্তানদের ক্ষেত্রেও প্রযোজ্য।
হুম হুম কিন্তু Tarek Rahman কি সেটি সেভাবে বলতে পারবেন? যে দেশে তিনি নিরাপদ বোধ করছেন না, সেই দেশে তিনি কিভাবে রাজনীতি করবেন?
সার্টেনলি উনি বোধ করছেন না, না ওনাকে নিরাপদ বোধ করতে দেওয়া হচ্ছে না, নিরাপত্তা দেয়া হচ্ছে না। আমি যদি পাল্টা এভাবে বলি, ওনার মামলাগুলো কিন্তু সব ওঠে নাই, ওনার মামলাগুলো কিন্তু এখনো বাকি আছে, ওনার মামলা সব ওঠে নাই। সুতরাং ওনার, দেখুন, বাংলাদেশে এতদিন পর্যন্ত দ্বিদলীয় ব্যবস্থা ছিল, এবং বাংলাদেশে এখনো যদি আপনি ভোটার পার্সেন্টেজ ধরেন, এই দুটো দলই আওয়ামী লীগ এবং BNP largest political party.
হুম
Awami League কিন্তু পুরোপুরি নেতৃত্ব শূন্য এখন। আওয়ামী লীগের প্রধান থেকে শুরু করে টপ লিডারশিপ যারা ছিল কেউ বাংলাদেশে নাই, আর বাকি যে কয়জন আছে জেলে আছে। bnp কে যদি লিডারশিপ শূন্য করে ফেলার কোনো চেষ্টা বা পায়তারা সরকারের থাকে, because আমরা এই সরকারের বিরাজনীতিকরণ নিয়ে এতক্ষণ আলাপ করেছি দোলা, সো এইরকম কোনো প্ল্যান যদি তাদের থাকে, তাহলে তাদের প্রাইম টার্গেট কিন্তু bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman ই হওয়ার কথা।
জি।